হজের আমরা যে প্রথম মূল কার্যক্রমগুলো, আমরা মক্কা থেকে মিনায় যাব, মিনা থেকে আমরা আরাফার ময়দানে যাব, আরাফা থেকে আমরা মুজদালিফায় যাব, মুজদালিফায় থেকে আমরা আবার পুনরায় মিনায় পাথর মেরে জামারায় পাথর মারবো, পাথর নিক্ষেপ করে আমরা কোরবানি করে আমরা হালাল হয়ে আবার মক্কায় এসে তাওয়াফ করব। তাওয়াফ সাই শেষ করে আমরা পুনরায় আবার মিনায় যাব, মিনায় আবার অবস্থান করব। মিনায় অবস্থান করে তারপর দিন আমরা পুনরায় জামারায় এসে পাথর নিক্ষেপ করব এবং তারপর দিন আবার আমরা পুনরায় পাথর নিক্ষেপ করে আমরা মক্কায় আসব এবং সর্বশেষ আমরা মক্কা থেকে বিদায় হওয়ার সময় আমরা বিদায়ী তোয়াফ করব। প্রিয় দর্শক, আজকে যে চিত্রটি প্রথম দেখছেন সেটি হচ্ছে আমরা ৭ই জিলহজ রাতের চিত্র। এই সময় আমাদের মোয়াল্লেমগণ মক্কা থেকে আমাদেরকে মিনার উদ্দেশ্যে নিয়ে আসেন। মিনায় যদিও আমরা ৮ই জিলহজ জোহর থেকে আমরা অবস্থান করার কথা, কিন্তু প্রচুর পরিমাণে হাজিরা যেহেতু একই সাথে সবাই আসছে, সেক্ষেত্রে ৭ তারিখ রাত থেকেই আমাদেরকে বলা হয়েছে যে মিনায় চলে আসার জন্য। এবং যখন সৌদি মোয়াল্লেম যখন গাড়ি দিবে, আমাদের জন্য যে নির্দিষ্ট গাড়ি থাকে সে গাড়ি যখন দিবে, সেই গাড়িতে যখনই আসবে তখনই আমরা মিনার উদ্দেশ্যে রওনা করতে হবে ৭ই জিলহজ রাতে। তো আমরা ৭ই জিলহজ রাতেই আমরা এশার নামাজ পড়েই কিন্তু আমরা রওনা করেছি মিনার উদ্দেশ্যে এবং দেখতে পাচ্ছেন আমরা মিনার উদ্দেশ্যে যাচ্ছি এখন এই মুহূর্তে এবং আমরা মিনার কাছাকাছি পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা মিনার তাঁবুর কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমরা এই মুহূর্তে মিনায় প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন মিনার তাঁবুগুলো দেখা যাচ্ছে। এখনো রাত, ৭ই জিলহজ রাত। আমরা আমাদের যে নির্ধারিত মোয়াল্লেমের যে তাঁবুটি রয়েছে মিনায়, প্রত্যেকটা হাজিদের জন্য নির্ধারিত রয়েছে মোয়াল্লেমের তাঁবু এবং প্রত্যেকটা হাজিদের হাতে যে ব্রেসলেট দেওয়া হয়েছে, অর্থাৎ আমি কোন মোয়াল্লেমের যে আন্ডারে রয়েছি এবং হচ্ছে সেই মোয়াল্লেমের যে বাসটি রয়েছে নির্ধারিত বাস, সেই বাসেই কিন্তু আমাকে উঠতে হবে এবং সেই বাসে উঠেই কিন্তু আমরা মিনায় আসছি। এবং এতগুলো যে তাঁবু দেখছেন, অনেক অসংখ্য তাঁবু, সবগুলো তাঁবু আলাদা আলাদা করে প্রত্যেকটা হাজির জন্য কিন্তু বরাদ্দ করা আছে, প্রত্যেকটা মোয়াল্লেম নির্ধারিত করে। তো আমাদের যে মোয়াল্লেম ছিলেন ওনার যে তাঁবুটি ছিল সেই নির্ধারিত তাঁবুটি আমরা এখনো খুঁজছি, কারণ আমরা খুঁজেই পাচ্ছিলাম না। এত বড় আসলে মিনার ময়দান, সেখানে এতগুলো তাঁবু আসলে। তো আমাদের যে মোয়াল্লেম ছিলেন এবং আমাদের যে নির্ধারিত বাস ছিলেন, বাস ড্রাইভার এবং মোয়াল্লেম এবং আমরা সবাই মিলে আসলে সেই তাঁবু খুঁজে আমরা তাঁবুটি বের করেছি এবং দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মিনার তাঁবুতে চলে এসেছি। এবং মিনার তাঁবুতে এসে আমাদের যে নির্ধারিত তাঁবুটি ছিল সেই তাঁবুতে দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য ছোট ছোট একটি করে সিট দেওয়া আছে। তো প্রতি একজন একটি সিটে থাকবে এবং সিটটি খুবই ছোট একজন থাকার জন্য শুধুমাত্র।